হ্যালো ভিউয়ার্স, Android tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় একটি সফটওয়্যার নিয়ে আলোচনা করব, যে সফটওয়্যারের মাধ্যমে আপনার ফোনটা রাখতে পারবেন সুপার ফাস্ট এবং পুরোপুরি র্যাম ক্লিন করে রাখতে পারবেন। খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার এবং দেখলে অবশ্যই ভালো লাগবে। অনেকেই এটা ইউজ করছেন, অবশ্য অনেকেরই অজানা থাকার কথা এই সফটওয়্যারটা সম্পর্কে। তো জাস্ট আমি এর জন্য সর্বপ্রথম প্লে স্টোরে যাব। দেখুন, আমি সরাসরি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর আপনাকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো আমি সরাসরি যে সফটওয়্যারটি সার্চ দিব, এই জায়গায় সার্চ দেবেন SUPER super B CLEANER super B cleaner লিখে সার্চ দিলে সফটওয়্যারটি চলে আসবে। এই যে সর্বপ্রথম সফটওয়্যারটা দেখছেন, হ্যাঁ, এই যে আমার দেখুন অলরেডি ইনস্টল করা আছে। একটা জিনিস ভেবে দেখছেন, 50 মিলিয়ন ইউজার এটি ব্যবহার করছে, 2-1 মিলিয়ন বা 2-1 লাখ না, 50 মিলিয়ন ইউজার এটি ব্যবহার করছে। তো আশা করি ভালো লাগবে আপনারও, আপনি যখন ব্যবহার করবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমি ওপেন করবো। তো আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। তো দেখুন, আমি ওপেন বাটনে ক্লিক দিলাম। ওপেন বাটনে ক্লিক দেওয়ার পরে জাঙ্ক ফাইল এবং সিপিইউ এই দুইটা আছে, ক্যালকুলেটিং এই শব্দটা আছে, জাস্ট লোডিং চলছে। দেখুন, একটু ধৈর্য ধরে দেখুন। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমার 25টি অ্যাপসের মাধ্যমে কিছু এই যে ফোন স্লো করে রাখছে। এই অ্যাপসগুলো আমি যদি এখন বুস্ট করতে চাই, তাই যে বুস্ট অপশানে ক্লিক দিলে আমার বুস্ট হয়ে যাবে। তা আমি যেহেতু রেকর্ড করছি, রেকর্ড করার কারণে বুস্ট করলে সমস্যা, কোন অ্যাপসটা কতটুকু জায়গা সমস্যা করছে সেটা অলরেডি দিয়ে দিছে। তো এভাবে আপনার কাজটাই সমস্যা সমাধান হয়ে যাবে। তো এইভাবে বুস্ট করে নেবেন। বুস্ট করার সাথে সাথে দেখবেন আপনার ফোনটা গেছে সুপার ফাস্ট এবং এতটাই দ্রুত গতিতে ব্যবহার করতে পারবেন এবং আপনার র্যামটা এতটাই পরিষ্কার রাখবে যা আপনি বলে বোঝাতে পারবো না। তা আপনারা যখন ব্যবহার করেন তখন বুঝতে পারবেন। অবশ্যই আমিও ব্যবহার করছি এটা। তো বন্ধুরা, যে পর্যন্ত, আর হ্যাঁ, একটি কথা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এমন এমন সফটওয়্যার নিয়ে আমি আলোচনা করবো যে সফটওয়্যারগুলো আপনাদের অজানা থাকবে এবং অজানা ম্যাক্সিমাম লোকের অজানা থাকবে, সেই সফটওয়্যারগুলো আমি এখন থেকে আপনাদের মধ্যে শেয়ার করব। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।